প্রথমত আমি আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের উনিশশো বায়ান্ন সালে সে বীর শহীদদের বীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা যখন গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে, যুদ্ধ করে আমাদের বহু ভাইদের রক্তের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট একটি নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এবং আমরা সেই বাংলাদেশে আমরা প্রত্যাশা করি, এদেশের সাধারণ মানুষ প্রত্যাশা করে, এদেশের জনগণ প্রত্যাশা করে যে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ব, একটি নতুন সুন্দর সমাজ গড়ব, যেই সমাজে কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো হানাহানি থাকবে না, কোনো আমার ভাইদের কার জীবন দিতে হবে না। এবং আমরা চাই যে বাংলাদেশের মাটিতে একটি নিরপেক্ষভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিটি সংসদ নির্বাচন হবে, যেখানে কোনো নির্বাচনের জন্য কোনো রাজনৈতিক দল বা কাউকে কখনো আর কোনো আন্দোলন করতে হবে না। আমরা নির্ধারিত সময়ে চাইব যে পাঁচ বছর পর পর যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেটি সুনির্দিষ্টভাবে হবে এবং প্রত্যেকটি নির্বাচন একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। এবং সে প্রত্যাশা এদেশের মানুষ করে, এদেশের জনগণ করে। এবং আমরা সর্বোপরি যেটি চাই সেটি হচ্ছে যে বাংলাদেশের যে গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি, সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা হোক এবং কাঙ্ক্ষিত এদেশের জনগণের যে ভোটের অধিকার সেটা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হোক এবং কাঙ্ক্ষিতভাবে একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো গত সতেরো বছর ধরে যে ধ্বংস হয়ে গেছে, সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দেওয়া বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা রূপরেখা দেওয়া হয়েছে, সেই সংস্কারের মাধ্যমে বাংলাদেশ পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হবে, বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশের একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ গড়বে, এই প্রত্যাশা আমরা সকলেই করি। Thank you.